মানব পশু। পশু, কখনো তুমি ভুলিয়ে দিলে মানব ব্যথা। পশু, তুমি নীরব থেকেও হাজার কথা। তুমি পাচ্ছ মানব ছ্যাঁচা, অথচ সংকটেতে পাহারা তোমার থাকছে সেথা। নিরব তারা নির্মল প্রাণ, চোখটি খুলেই সয় অপমান। দুঃখে তাদেরও অশ্রু আসে, কিন্তু সেই জলেতে কেই বা ভাসে। মানুষ আজও নোংরা করে, তাই তো আজও ঠিকানা তোমার আস্থা করে। কিন্তু সেই ঘরটি দেখার পরে মানুষ তোমায় ঘেন্না করে। তাই তো পশু তোমায় সত্যি বলি, নিজেকে খুব লজ্জায় মানুষ বলি। মানবদেহ পচে গেলেও পুষ্পগন্ধে করবে মম, আর মানব দোষেই পৃথিবী ছেড়ে তুমি পাও না মাটি দুহাত সম। পশু, আজ নত শিরে তাই তোমায় বলি, সত্যি লজ্জা যে আজও নিজেকে মানুষ বলি।